ছোটদের স্কুল টিফিনের জন্য যখন খুব বেশি লেট হয়ে যায়, খুব কম সময়ে এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। মাত্র 7 থেকে 8 মিনিটের মধ্যে এই মজার রেসিপিটা বানিয়ে নিতে পারবেন। ছোটরা স্কুলে নিয়ে ভীষণ প্রশংসা করবে আর টিফিন খালি করে নিয়ে আসবে পেট ভরা স্বাস্থ্যকর একটা খাবার। দেখুন কিভাবে বানালাম, একদম সহজভাবে, ভীষণ মজার হয় আর দেখতে কতটা লোভনীয় হয়েছে। এটা কিন্তু চায়ের সঙ্গেও মজার বিষয় হলো 7 থেকে 8 মিনিটের মধ্যেই কিন্তু বানিয়ে নিতে পারেন। আর প্রথমে একটা ডিম নিয়ে নিচ্ছি মিক্সিং বোলের মধ্যে। এটা কিন্তু যেহেতু সকালে স্কুল টিফিনের জন্য বানাবো, ছোটোদের স্কুল টিফিনের জন্য, ওই জন্য একদম একটা ডিম নিয়ে নিলাম। যদি চায়ের সঙ্গে বানাতে চান তাহলে দুটো ডিম দিয়ে একটু বেশি করে বানাতে পারেন। তো আমি একটা ডিমটা ভালোভাবে ফেটিয়ে নিচ্ছি। এখন দিয়ে নিচ্ছি খাবারটা একটু মিষ্টি মিষ্টি করার জন্য হাফ কাপেরও একটু কম চিনি দিয়েছি, মানে এক কাপে 3 ভাগের 1 ভাগ চিনি দিয়েছি। চিনিটা নিজের পছন্দ অনুযায়ী মিষ্টিটা দিতে হবে, তবে মিষ্টিটা আবার খুব কম হলে কিন্তু খেতে ভালো লাগবে না, যেহেতু ছোটোদের জন্য বানানো। এখানে ভালোভাবে চিনিটা যেহেতু মোটা দানা, যতক্ষণ না চিনিটা আর কি গুলে যাবে ততক্ষণ ধরে ফেটিয়ে নিতে হবে। তো দেখুন চিনিটা গুলে গেছে, একদম দেখে বোঝা যাচ্ছে। এখন একটা কাপ করে একটু সামান্য পরিমাণে রেগুলার রান্নার তেল দিয়ে নিচ্ছি। এটা কিন্তু 4 টেবিল চামচের মতো তেলটা হবে, রান্নার তেলটা। তেলটা মিশিয়ে নিতে হবে ভালোভাবে, নেড়ে চেড়ে আমি সময় নিয়ে মিশিয়ে নিলাম। তেলটা দেখুন ভালোভাবে যখন মিশে যাবে কালারটাই কিন্তু চেঞ্জ হয়ে যাবে তেলটা মিশে যাওয়ার জন্য। এখানে ডিমের গন্ধটা যাতে না ছাড়ে তার জন্য একটু এলাচের দানা গুঁড়ো করে দিয়ে নিচ্ছি। দিয়ে এটা মেশাতে মেশাতে এখন 1 কাপ আটা নিয়েছি, অল্প অল্প করে আটা দিতে থাকবো আর মাখতে থাকবো। দেখুন এভাবে আটা দিয়ে নেড়ে চেড়ে মাখিয়ে নিতে হবে। আপনারা চাইলে কিন্তু হাত দিয়েও মেখে নিতে পারেন, তবে আমি এভাবে মেখে নিচ্ছি। হাতে যে এটা চিটচিটে ডোটা তৈরি হবে ওই জন্য হাতে লেগে যাবে, ওই জন্য এভাবে মেখে নিচ্ছি। এই তো ভালোভাবে সময় নিয়ে মেখে নিয়েছি। যখন মাখতে মাখতে দেখলাম একটু লিকুইডই ভাব আছে, তো আবারও একটু আটা দিয়ে নিচ্ছি। এখানে টোটাল 1 কাপই আটা লেগেছিলো, আমি অল্প অল্প করে বারবার দিয়ে দিয়ে মেখে নিয়েছি। যেহেতু এখানে এক্সট্রা কোনো জল ব্যবহার করব না, এটার মধ্যেই মেখে নিতে হবে, না হলে এক্সট্রা বেশি আটা হয়ে গেলে ডোটা বেশি শক্ত হয়ে যাবে। ডোটা একদম সেম এমনভাবে বানাতে হবে। তো দেখুন এভাবে মেখে নেওয়ার পরে একটু সময় নিয়ে এভাবে মেখে নিয়েছি। মেখে নিয়ে একটা এমন সফট ভালোভাবে সময় নিয়ে মিশিয়ে নেওয়ার পরে এখনও একটা উপকরণ দেওয়া বাকি আছে। এখানে হাফ টেবিল চামচেরও কম, মানে একটা চা চামচের 4 ভাগের 1 ভাগ পরিমাণ বেকিং পাউডার দিয়েছি, বেকিং সোডা নাই, বেকিং পাউডার দিয়ে এটা ভালোভাবে মেখে নিয়েছি। মাখা আমার রেডি হয়ে গেছে। একটু ঢাকনা দিয়ে ঢেকে রেখে দিচ্ছি, সামান্য 1 মিনিটের মতো ঢাকনা দিয়ে ঢেকে সেট করতে রেখেছিলাম আমি। তো এখন হাত দিয়ে তুলে নিচ্ছি আর হাতে একটু তেল ব্রাশ করে মানে তেল লাগিয়ে নিয়েছি। এখন ছোট্ট ছোট্ট করে লেচি কেটে নিচ্ছি পছন্দ অনুযায়ী, কিন্তু এগুলো অনেক বড় বড় হয়ে যাবে। এইটুকু ডোয়ে কিন্তু অনেকটাই বানানো যাবে। হাত দিয়ে একটু চেপে সবগুলো গোল করে নিচ্ছি আগে থেকে, তারপরে কিন্তু শেপটা দিয়ে নেব, না হলে কিন্তু ছোট বড় হয়ে যেতে পারে। তো আমি সবগুলো বানিয়ে নিলাম। এখন একটু হালকা হাতে গোল করে নিচ্ছি।
লম্বা করে নিলাম, লম্বা করে নিয়ে একটু চেপে চেপে একটু চামচ দিয়ে একটু চ্যাপটা করে নিচ্ছি। তাহলে কিন্তু এটা যতটা সম্ভব পাতলা করে নিতে হবে, একদম গোল বলের মতো করলে এটা বেশি ফুলে উঠবে। ওই জন্য আমি এমন করে নিচ্ছি, তাহলে দেখতে ভালো লাগবে। সাইডে কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে তেল কিন্তু পরিমাণ মতো গরম হয়ে গেছে। এখন সেই তেলের মধ্যে দিয়েছি, দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু এটা ভেসে উঠছে। দেখুন এটা কিন্তু ফুলে অনেকটা বড় বড় হয়ে যাবে আর দেখতেও মানে সুন্দর লাগে। আর যে কোনো জিনিস দেখতে ভালো হলে খেতে ছোটরা বেশি পছন্দ করে, আর এটা কিন্তু অনেক মজার। আমি এখন একটু হালকা করে এভাবে উল্টে নিচ্ছি। এটা একদম বেশিক্ষণ সময় লাগে না, 3 থেকে 4 মিনিট টোটালটা ভাজতে লেগেছিলো আমার। সবগুলো 3 থেকে 4 মিনিটের মধ্যে আমি ভেজে নিয়েছি। একটু কালার হলেই কিন্তু এটা হয়ে যাবে রেডি। হালকা কালার হয়ে গেছে, দেখুন সবগুলো একসঙ্গে দিয়ে নিয়েছিলাম, উল্টে পাল্টে আমি কালার করে ভেজে নিয়েছি। ভেজে নেওয়া হয়ে গেছে, কালার হয়ে গেছে মানে ভিতর থেকে একদম পারফেক্ট হয়ে গেছে। আর এটা কিন্তু নাড়া বন্ধ দেওয়া যাবে না, একটু একটু করে এভাবে নাড়তে থাকতে হবে। একসঙ্গে একই দিকে থাকলে অনেকক্ষণ কিন্তু এটা পুড়ে যেতে পারে বা একদিকে কালার হয়ে যাবে একদিকে সাদা থাকবে। ওই জন্য আমি অনবরত কিছুক্ষণ পর পর 2 সেকেন্ড পর পর এভাবে নেড়ে চেড়ে কালার করে নিয়েছি। দেখুন কতটা মজার, আর কত ছোট ছোট ডো দিয়েছিলাম, ফুলে কত বড় বড় হয়ে গেছে। এই ভাজা কেকটা কিন্তু চায়ের সঙ্গে খেতেও দারুণ লাগে, নরম তুলতুলে সফট, মুখে দিলেই মিলিয়ে যাবে। চায়ের সঙ্গে বলুন, ছোটোদের স্কুল টিফিনে বলুন, যে কোনো সময় খিদে পেলে ঝটপট কিন্তু ইনস্ট্যান্ট এই রেসিপিটা বানিয়ে নিতে পারেন। এইভাবে কেকের ব্যাটার বানিয়ে কিন্তু ঘন্টার পর ঘন্টা রেস্টে রেখে দিতে হয় বা 40 মিনিট অন্তত বেক করতে হয়। এটা 3 থেকে 4 মিনিটের মধ্যেই কিন্তু এটা ভাজা কমপ্লিট। টোটালটা আমার 7 থেকে 8 মিনিটের মতো সময় লেগেছিলো এই টিফিন রেসিপিটা বানিয়ে নিয়েছিলাম। তো এখন সবগুলো ভেজে নেওয়া হয়ে গেছে, একটু কালার করে এখন আমি তেল সেকে সবগুলো তুলে নিচ্ছি। সবগুলো কিন্তু আমি তেল সেকে তুলে নিচ্ছি। আর এটাতে কোনো রকম তেল টেনে থাকবে না, একদম তেলের মধ্যে ভেজেও তেল থাকে না এক ফোঁটাও। তারপরে আমি এগুলো সবগুলো একটা সার্ভিং বোলের মধ্যে ঢেলে নিচ্ছি। একটু সামান্য ঠান্ডা হলে, যেন হাতে সইবে এমন ঠান্ডা হলেই আমি ভেঙে দেখাচ্ছি যে কেমন হয়েছে। একদম নরম তুলতুলে, মুখে দিলেই মিলিয়ে যাবে। ছোটোদের স্কুল টিফিনের জন্য খুব সহজ আর কম সময় এই টিফিন রেসিপিটা বানিয়ে নিতে পারেন। অনেক সময় হয় কি সকালে ঘুম থেকে উঠতে আমাদের লেট হয়ে যায়, কম সময়ে কিন্তু ঝটপট কী বানাবো ভাবতেই থাকি। এটার সঙ্গে আর কিছুই লাগবে না, না সস না তরকারি। তো ঝটপট এই রেসিপিটা বানিয়ে নিন। কেমন হয়েছে বলতে ভুলবেন না। আশা করছি সকলের ভীষণ ভালো লাগবে ছোটোদের স্কুল টিফিনের জন্য, যেহেতু সহজ রেসিপি। এখন একটু ভেঙে দেখাই। প্লিজ ভালো লাগলে লাইক আর সাবস্ক্রাইব করার অনুরোধ করছি। দেখুন এক হাত দিয়েই ভেঙে নিয়েছি, এক হাতে যেহেতু ক্যামেরা ছিল। তার ভিতরটা দেখুন কতটা পারফেক্ট হয়েছে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এতক্ষণ আমার সাথে থাকার জন্য সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আর প্লিজ সেমভাবে ট্রাই করবেন ছোটোদের স্কুল টিফিনের জন্য।